পুরনো কায়দায় জঙ্গি নাটক এবং রাজাকার স্লোগান শুরু করেছে একটি রাজনৈতিক দল সুযোগ পেলে এরা আলেমদেরকে গালিগালাজ করে আলেমদের কি দেশ ও জাতি গঠনে কোনো অবদান নেই এই দেশের সবচেয়ে অবহেলিত যেই জাতি গোষ্ঠী এরা হলো আলেম ওলামা আলেম ওলামাদের মতো অবহেলিত আর কেউ নাই এটার মূল কারণ হলো রুট থেকে এই লাইনে পড়া লোক আসে না একটা বড় সময় গেছে এখন অবশ্য কিছুটা পরিবর্তন হয়েছে যখন সব সবসময় সমাজের দরিদ্র এবং প্রতিবন্ধী লোকেরাই মাদ্রাসায় পড়ত ইল্লা মাসা আল্লাহ সামান্য কিছু সংখ্যক ছাড়া কিন্তু আলহামদুলিল্লাহ সময়ের পরিবর্তনে আলেমুল আমাদের ওয়াজের কারণে মাহফিলের কারণে সেমিনার সিম্পোজিয়ামের কারণে পারিপার্শ্বিক কারণে সামাজিক অবক্ষয়ের কারণে মানুষ এখন বুঝতে পেরেছে বাস একটাই রাস্তা সেটা হলো মাদ্রাসায় পড়ানো কারণ মানুষ এখন দেখতে পাচ্ছে ইংলিশ মিডিয়ামে যারা পড়িয়েছিল বড় বড় অফিসার বানিয়েছিল শিক্ষিত বানিয়েছিল কিন্তু মানুষ বানায় নাই তাদের মা বাবারা সব এখন বৃদ্ধাশ্রমে যেতে বাধ্য হয়েছে এজন্য আমি দেখি আমার মাদ্রাসায় দেশের বড় বড় এলিট শ্রেণীর মানুষের বাচ্চারা পড়ে বড় বড় অফিসারদের ছেলেরা আমার এখানে পড়ে তখন আমি আশ্চর্য হই অবাক হই অফিসার আপনার বিমান বাহিনীর বড় বড় পড়ে তাহলে কিভাবে কেন ঢাকা বিশ্ববিদ্যালয় সব পাবলিক বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ প্রফেসরদের শিক্ষকদের বাচ্চারা এখানে পড়ে কি জন্য পড়ে তাহলে বোঝা একটা চিন্তাগত বড় পরিবর্তন তৈরি হয়েছে যে তারা বুঝতে পেরেছে এই খেলাই শেষ না আমি যত বড় অফিসার হই যত বড় শিক্ষক হই যত বড় চিন্তাবিদে হই আমার শেষ থাকাটা কিন্তু বৃদ্ধাশ্রমে সুতরাং বৃদ্ধাশ্রমে না থেকে ছেলেদের সাথে থাকা যায় কিনা না এই নিয়তে হয়তো কেউ ছেলে মাদ্রাসে পড়াচ্ছে নৈতিকতাটা তৈরি করে দেওয়ার জন্য এই যে এই দেশে জঙ্গি নাটক করে রাজা স্লোগান দিয়ে আলেমদেরকে অপদস্থ করা অপমানিত করা এটা ছিল বিগত ফেসিস্ট সরকারের একটা রুটিন ওয়ার্ক কারণ যেখানে কোনো ঘরের মধ্যে রেড দিয়েছে কোন একটা প্রতিষ্ঠানে রেড দিয়েছে পুলিশ কোরআন শরীফ পেয়েছে ইসলামী সাহিত্য পেয়েছে এগুলোকেও জঙ্গি বই বলে চালিয়ে দিয়েছে আপনারা দেখেন নাই এখন কোরআন শরীফ পড়লে কেউ জঙ্গি হয়ে যায় এটা তো কমিউনিস্ট আমলে কমিউনিস্ট আমলে রাশিয়ায়ও এই কথাটা বলে নাই যেটা আমাদের বিগত সরকার করেছে তা আপনি যদি আমার চেতনার লুক না হন আপনি কোরআন শরীফ না আর ডাবল কোরআন শরীফ পড়লো আপনি রাজাকার তা আমার চেতনার লুক না হন তাহলে আপনার এই একটা রাজনৈতিক ট্যাগ লাগিয়ে দিলে আপনার কাছে আর কেউ আসার সুযোগ নেই আমাদের দেশে পাবলিকলি দুইটা বড় গালি আছে একটা গাড়ি হলো ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আর একটা গাড়ি হলো রাজনৈতিক দিক থেকে রাজনৈতিকভাবে যদি আপনি সরকারের চিন্তার বিরুদ্ধে যান তাহলে আপনার রাজাকার বাস এ একটা বলে দিতে পারলে আপনার সব শেষ দুনিয়ার কোনো সুযোগ আর আপনি পাবেন না রাজাকার হয়েছেন কোনো মানুষ আপনার সাথে মুসাফাও করবে না সালামও দিবে না আপনার সাথে কোনো আত্মীয়তাও করবে না এমন একটা পরিবেশ গেছে গত ষোলো সতেরোটি বছর আর ধর্মীয় ক্ষেত্রে যদি দেখেন মিলাদ ক্যাম্প করে না বা কারো ঝামেলায় ফেলাইতে চান তাহলে তার নামের পিছনে লাগিয়ে দিবেন ওহাবি শেষ ওহাবি যদি বলে দিতে পারেন দাওয়াত শেষ মানে সামাজিকতা শেষ ওয়াজ মাহফিল শেষ একদম পুরাই বাদ এজন্য ভয় পায় আমার নি ওহাবি বলে ফেলে আর যারা রাজনীতি করে বা হুজুর আছে তারাও বয়ফায় আমার নি রাজাকার করে ফেলে এই দুই গালি কেউ পছন্দ করে না এই দেশে অথচ এগুলোর কোনো ভিত্তি নাই এগুলি শুধুমাত্র আপনার ধারণা থেকে বলা এবং ছোট করার জন্যই বলা গত ষোলো বছরে এই স্লোগান খুব চাঙ্গা ছিল চেতনার ব্যবসা ছিল কিছু বললেই আমরা চেতনা ব্যবসায়ী কিসের চেতনা শুধুমাত্র ইসলামের বিরুদ্ধে মুসলাম মুসলমানদের বিরুদ্ধে আলে ওলামাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার চেতনা আর কোনো চেতনা কিন্তু আমরা গত সময়গুলোতে দেখি নাই আর কত দুষ্ট লোক কত দুষ্ট লোক কত খুনি পনেরোটা খুন করেছে এমন খুনি যেটাকে সব আদালত ফাঁসির রায় দিয়ে দিয়েছে প্রধানমন্ত্রী বেকসুর খালাস করে দিয়েছে প্রেসিডেন্ট বকসুর খালাস করে দিয়েছে আপনারা দেখেন নাই এই দেশের বিচার ব্যবস্থা এমন হয়েছে যে খুনি গন্ডায় গন্ডায় খুন করেছে তাকে বেকসুর খালাস দিয়ে দেয় প্রেসিডেন্ট অথচ কোনো দোষ নাই শুধু কোরআন শরীফ গড়ে রাখার কারণে কিছু ইসলামী সাহিত্য গড়ে রাখার কারণে বাস ওটাকে আল কায়দা জঙ্গি রাজাকার বলে নাটক সাজিয়ে ফাঁসি পর্যন্ত দিয়ে দেওয়া হয়েছে এটা হলো আলেমারা সবসময় দুর্বল ছিল এই জন্য রাজনৈতিক শক্তিগুলো তাদের বিরুদ্ধে খরগহস্ত অহস্ত হয়েছে এবং এটা আবার বিশ্বাস করে যে আলে মোলামাদের কথা মসজিদে ইমামে ইমামের কথা খতিবের কথা পাবলিকরা শোনে এই একটা ভয় ভয়ও কিন্তু তাদের মধ্যে কাজ করে সুতরাং ওলামাদেরকে দাবিয়ে রাখতে পারলেই ক্ষমতার মশ্ন দৃঢ় হয় এই যে একটা চিন্তা এই চিন্তা থেকেই কিন্তু আলেমদের উপরে যে কোনো সরকাররা আসে তারা খড়গস্ত হয়ে যায় সুযোগ পেরিয়ে গালি গালিগালাজ করে নানা রকম ট্যাগ লাগানোর চেষ্টা করে আর এই ট্যাগ লাগানোর যে প্রচেষ্টা এটা আজকে নয় নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাইসাল্লামকে ও দাওয়াতি দিনের কারণে নানা রকমের ট্যাগ লাগানো হয়েছে রসুল্লা সাল্লাহ সাল্লামকে মজনুন পাগল বলা হয়েছে রসুল সাল্লা বিরুদ্ধে নানা রকমের প্রপাগান্ডা তৈরি করা হয়েছে আপনারা কি মনে করেন যে পাগল যে রসুলকে বলছিল পাগল এটা একটা ছোট ছোট গালি দিয়েছে এটা কি সাধারণ গালি এর চেয়ে মৃত্যুক টৃত্যুক বললে আলো কম হইতো বলে দিয়েছে মোহাম্মদ পাগল নাউজ জালিক কেন পাগল হলে এর কথার এক পয়সার মূল্য নাই এখন বুদ্ধি করে কিন্তু এই ডিগ্রিটা আল্লাহ রসুলের উপরে এই গালিটা আল্লাহ রসুল্লুর উপরে দেওয়ার চেষ্টা করেছে পাগলের কি দাম আছে আমাদের দেশে সাধারণ মানুষ তো বলে পাগলে কিনা বলে ছাগলে কিনা খায় তার মানে হলো আল্লাহ রসুলের দাওয়া তো তাবলিক দিনের কথা আসল রসুল যাই বলবেন এক পয়সার কোনো মূল্য নাই ওইটা বোঝানোর জন্য রাসুলকে নকল পাগল সাজানো হয়েছে এটা আপনাকে যে ট্যাগটা তারা দিবে ওই ট্যাগটা কিন্তু অবস্থার আলোকেই হবে সময় কেটেছে আপনার ট্যাগ লাগানোর ভাষাও পরিবর্তন হয়েছে এখন দেখেন না কত আধুনিক শব্দ সন্ত্রাসী জঙ্গি এই সমস্ত কথাগুলো তো আগে ছিল না এগুলো কারা বের করেছে এগুলো আমেরিকা মেড ইংল্যান্ডের মেড ইন্ডিয়ান মেড জয়ের মেড তারা এগুলো মানুষদেরকে শেখায় দুর্ভাগ্যবশত আমাদের দেশে কিছু আলেম ওলামা এই সমস্ত রাজনৈতিক পার্টিগুলোর কাছে বিক্রি হয়ে যায় বিগত সরকারের আমলেও দেখেছেন আবার এই সরকারের আমল সামনে যখন সরকার আসবে তখনও দেখবেন যে কোনো সরকার যখন আসে কিছু বাহক আলেম তৈরি হয়ে যায় তারাই কিন্তু নেককার, পরহেজগার আল্লাহওয়ালা প্রকৃত অর্থে আলেম তাদের হাতে নিগৃহীত হয় বিগত সরকারের আমলে আপনারা দেখেছেন কিছু দুষ্ট চক্র আলেম নামে লুক এরা কিন্তু বড় বড় আলেমদের ফাঁসির পিছনে তারাই বড় অবদান রেখেছে যেগুলো এখন প্রকাশিত হচ্ছে এবং এই সংক্রান্ত অনেক তথ্য আপনারা জানেন আপনাদের কাছেও আছে আল্লাহ তালা সবাইকে হেদায়ত দান করুক আমরা সবাই বলি আমিন